স্যার, একজন আপনার সাথে দেখা করতে চাইছে, বলল অত্যন্ত জরুরি কোনো কথা আছে আপনার সাথে।
নাভান একইভাবে বসে থেকে গম্ভীর গলায় বলে।
আমার ভালো লাগছে না সাফরান, কালকে আসতে বলো নাকে।
আসলে সে লিও স্যার।
নাভানের ভ্রু কুঁচকে যায়। সে ইশারায় সাফরানকে আসতে বলে। লিও কি কারণে আবার তার সাথে দেখা করতে এসেছে? নাভান এবার সোজা হয়ে বসল। সাফরানকে মেসেজ করলো লিওকে 1 ঘন্টা পরে পাঠাতে। টেবিলের উপর রাখা কফির মগটা নিয়ে মুখ লাগাতেই বিরক্তে চোখ মুখ কুঁচকে যায় তার। সেটা আবার জায়গা মতো রেখে মোবাইলটা হাতে নিয়ে সোহানা মির্জাকে কল লাগায় নাভান। সেদিনের পর থেকে মায়ের সাথে কথা হয়নি তার। কেন জানি এক জড়তা কাজ করছিল। নিধির সাথে কথা বলে বাড়ির বর্তমান পরিস্থিতি সম্পর্কে অবগত হয়েছে সে। যত দ্রুত সম্ভব তাকে দেশে ফিরতে হবে। কিন্তু অনেকক্ষণ ধরে কল দেওয়ার পরেও ফোন তোলে না সোহানা। নাভান তারপরও লাগাতার কল দিতে থাকে। এদিকে ইনায়া সোহানা মির্জার ঘরে বসে আছে অনেকক্ষণ যাবৎ। সোহানা গোসলে গেছেন, তাই সে চুপচাপ বসে রইল। হঠাৎ করে ফোন বেজে ওঠায় পাশে তাকালো ইনায়া। সোহানার ফোন বেজে উঠছে। ইনায়া কয়েকবার গিয়ে সোহানাকেও ডাকলো। কল আসছে বারবার, হয়তো কোনো ইম্পর্টেন্ট কল হবে। ইনায়া এবার জোরেই বলে ওঠে, মামুনি গুরুত্বপূর্ণ কল হবে হয়তো, বারবার ফোন আসছে। সোহানা এবার প্রতি উত্তরে বলে ওঠে।
রিসিভ করে বলে দে আমি ব্যস্ত আছি।
ইনায়া চোখ মুখ কুঁচকে ফোনটা হাতে নেয়। হঠাৎ করে অন্যের ফোনে কি বলা যায়? নাম্বারটা দেখে ভ্রুকুটি কুঞ্চন করে ইনায়া। এটা তো বাংলাদেশের বলে মনে হচ্ছে না। সোহানা বলাই অন্যথায় ইনায়া ফোন রিসিভ করে সালাম দেয়। হঠাৎ কোনো মেয়ের গলায় সালাম শুনে অবাক হয় নাভান। ফোনের ওপাশে তো সোহানা বা নিধির গলার মতো লাগছে না, কে হতে পারে? নাভান কিছু বলতে যাবে তখনই ফোনের ওপাশ থেকে ইনায়া সুরেলা গলায় বলে ওঠে, মামুনি একটু ব্যস্ত আছেন, একটু পরে কল ব্যাক করবেন তিনি। নাভান হতভম্ব হয়ে যায়। তারা তো কেউই নয়, তাহলে কে? ওই মেয়েটা নয় তো? হঠাৎ করেই ইনায়ার কথা মনে হয় নাভানের। কেমন জানি অস্থিরতা অনুভব করে সে। নাভান নিরুত্তর, হালকা একটা ঢোক গিলে শান্ত স্বরে জিজ্ঞেস করে।
আপনি কে? মা কোথায়?
চকিতে ইনায়ার চোখ বড়সড় হয়ে যায়। এই কণ্ঠ খুব চেনা, মাত্র কয়েক মুহূর্ত শুনলেও নিজের মনের ভেতর তার কথা যত্নের সহিত লুকায়িত আছে। কারণ তার মুখের কিছু বাণী ইনায়ার জীবনের কষ্ট, দুঃখ, বেদনা, বুকের ভিতরে অজস্র হাহাকার সবকিছুর জন্যেই দায়ী।
যে কথাগুলো সে ভুলতে পারবে না কখনোই। ওষ্ঠযুগল কম্পিত হয় বারংবার। ঝাপসা চোখের নেত্রপল্লব ঝাপটায় ইনায়া। সে কম্পিত কণ্ঠে আস্তে করে বুলি আওড়ায়, আমি কে? হয়তো আপনার স্ত্রী, হয়তো বা না। নাভান হকচকিয়ে যায় অনেকটা। কপাল বেয়ে তার চিকন ঘামের রাশি দেখা যায়। এসির মধ্যেও ঘামছে নাভান। ইনায়ার সাথে এমনভাবে কথা হয়ে যাবে ভাবতে পারেনি সে।
চিনতে কি করে পারলে? আগে তো কোনোদিন সামনাসামনি দেখা হয়নি আমাদের, না কথা হয়েছে কখনো। মনে নেই কি নাম, যেখানে আমি অন্য কাউকে পছন্দ করি বলে চলে গিয়েছিলাম।
ইনায়া তাচ্ছিল্যের সুরে হেসে বলে ওঠে, তাই তো, আগে তো কথা হয়নি কখনো। আসলে জানেন কি, আমরা মেয়েরা পরম স্বামী ভক্ত হই, আবার স্বামীর সাথে অন্য কাউকেও সহ্যও হয় না। জানেন কেন? কারণ হলো তিন কবুলের স্বামী স্ত্রীর সম্পর্কের জন্যে। স্বামী স্ত্রীর সম্পর্কটাই এরকম, হঠাৎ করেই দুজন অচেনা মানুষকে ইহজন্মের জন্যে গভীর মায়ায় জড়িয়ে দেয় এক পবিত্র বন্ধনে। সেখানে তৃতীয় জনের কোনো স্থান নেই। আমি বোধহয় সম্পর্কের মায়ায় জড়িয়ে গিয়েছিলাম। আপনার নামে তিন কবুল বলার পরেই আমার আপনার প্রতি অদ্ভুত টান, মায়া কাজ করছিল। হয়তো আপনার বেলায় তেমনটা হয়নি। যাই হোক, জলদিই বাড়ি ফিরে আসুন। আশা করি বাড়ি ফিরে আমাকে দেখতে পাবেন না। আমি অপেক্ষায় থাকব চিরতরে আপনাকে মুক্তি দেবার জন্য। কথাটা বলে ইনায়া ফোনটা রেখে দেয়। ভেতরটা গুমড়ে উঠল প্রায়। নিঃশ্বাস নিতে কষ্ট হয় তার। যেখানে নাভানের তাকে মনেই সেই সেখানে তার স্ত্রী হিসেবে পরিচয় দেওয়া বোকামির কাজ। ইনায়া নিজের প্রতি রুষ্ট হয় প্রচুর, তাকে এইসব মায়া কাটাতে হবে। ইনায়া আজকে নিজের কাছেই নিজেকে ছোট প্রমাণিত করেছে। ইনায়া ঠোঁট চেপে কান্না আটকে ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে হতবাক হয়ে থাকে নাভান। মেয়েটা ইনায়াই ছিল। কান থেকে ফোন নামিয়ে নির্লিপ্ত বসে থাকে নাভান। মাকে শিক্ষা দিতে গিয়ে এইটুকু বাচ্চা মেয়ের মন না ভাঙলেও পারত নাভান। জীবনের এই পর্যায়ে এসে নিজেকে নিজের ধিক্কার দিতে মন চাইছে নাভানের। সে পারত বিয়ে না করে কানাডায় চলে আসতে, কিন্তু সোহানার প্রতি তার রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে আজ এই পরিস্থিতি হয়েছে। নাভান প্রচুর হাঁসফাঁস করতে থাকে। কেমন একটা অস্থিরতা তাকে ঘিরে ধরেছে। ইনায়ার কান্নারত কণ্ঠ তাকে বারবার পীড়া দিচ্ছে। নাভান সেই প্রথম দিনের মতো তা ভোলার চেষ্টা করে। গভীর রাত, বাড়িটা পাতালপুরীতে ডুবে রয়েছে। নিস্তব্ধ সব কিছু। যে যার রুমে শুয়ে গভীর নিদ্রায় আছে। শুধু ক্ষণে ক্ষণে আওয়াজ ভেসে আসছে আয়েশা মির্জার রুম থেকে। ঈশান আর নিধি আয়েশা মির্জার সাথে বসে গল্প করছে। আজকাল আয়েশা মির্জার রাতে ঘুম হয় কম। শরীরটাও আজকাল খারাপ যাচ্ছে তার। তারপরও মনে একটু শান্তি আছে নাভান আসবে বলে। তার মনে হচ্ছে বাড়িতে এবার সুখ আসবে।
নাভান এলে সোহানাকে ঠিক মানিয়ে নেবে।
আচ্ছা দাদি, মা কি সত্যিই চলে যাবে? আমি তো এই বাড়ি ছাড়া কোথাও থাকতে পারি না, আর মাকেও ছাড়তে পারবো না। কি করা যায় এখন?
নিধির কথায় আয়েশা আর ঈশানের নজর তার দিকে পড়ে। নিধি অবুঝের মতো জিজ্ঞেস করে। ঈশান মাথা হালকা নাড়িয়ে নিধির মুখপানে তাকায়।
ভাই আসলে বড় মার রাগ ঠিক কমে যাবে, কিন্তু তোর এই একটা জিনিস বুঝতে পারছি না, আজ বাদে কাল তোকে তো পরের ঘরে যেতেই হবে, তখন তো এ বাড়ি ছাড়াই থাকতে হবে।
মোটেই না, আমি এই বাড়ি ছাড়া কোথাও থাকতে পারবো না, যাব না পরের বাড়ি।
মুখ কুঁচকে বলে নিধি। ঈশান আয়েশা মির্জার দিকে তাকিয়ে মুখ ভেঙচিয়ে বলল।
বুঝলে গিন্নি, তিনি নাকি পরের বাড়ি যাবে না, তাকে কি সারা জীবন বাপের বাড়িতে বসিয়ে রাখবে?
আয়েশা মির্জা মৃদু হেসে বলে ওঠে।
মেয়েদের আসল বাড়ি হচ্ছে স্বামীর ঘর, বাবার বাড়িতে তো দুই দিনের মেহমান। সব মেয়েদেরকে বাবার ভিটা ছাড়তে হয়।
আমি ছাড়বো না, দরকার পড়লে ঘর জামাই এনে রাখবো। আর দাদি, দুদিনের জন্য শুধু বাপের ঘরের মেয়েরা মেহমান হয় না, স্বামীর ঘরের মেয়েরাও হয়, যেমন আমার ভাবি। আর বিয়ের পর আমি ভাবির জায়গায় থাকতে পারি।
ঈশান এবার তেতে ওঠে। চোখে মুখে ঝাঁঝ এনে বিরক্তির সহিত বলে।
আমরা কোনো ঘর জামাই বাড়িতে রাখবো না। আর রইল ভাবির কথা, তোর ভাইয়ের ভাগ্য ভালো, ইহানার কোনো ফ্যামিলি মেম্বার নেই, তারা ঠিকই কোনো অ্যাকশন নিত। তোর সাথে যদি এমন ঘটে, তোর জামাইয়ের চাঁদের দেশের সাথে মোলাকাত করিয়ে আনবো, তবুও তোকে বিয়ে বসতেই হবে।
নিধি এবার বসা থেকে উঠে দাঁড়িয়ে হাতের বালিশ নিয়ে ঈশানকে দুইটা বাড়ি দেয়।
দরকার পড়লে তোমাকে বিয়ে করে এই বাড়িতে সারা জীবন থেকে যাব, কিন্তু অন্যের ঘরে যাব না।
আমার এমন দুর্দশা কখনো হবে না যে তোর মতন এমন গাদিকে বিয়ে করতে হবে। আমার বউ হবে একদম বড় গিন্নির মতো, তাই না?
ঈশান কথাটা বলে আয়েশা মির্জার দিকে তাকায়। আয়েশা কিছু বলতে যাবে আগেই ঈশানের ফোনটা বেজে ওঠে। নিধিও আর কোনো জবাব দিতে পারল না। ঈশান নিধির মাথায় একটা চাটি মেরে ফোন নিয়ে হন্তদন্ত হয়ে নিজের ঘরের দিকে যায়।
এত রাতে কার কল হতে পারে দাদি? কাজের জন্য তো কেউ এত রাতে কল দিবে না।
নিধির কথায় আয়েশা মির্জা তার দিকে তাকায়। নিধির মলিন মুখের দিকে তাকিয়ে কুটিল হেসে টেনে বলে উঠল।
হয়তো আমার সতীন। বুঝলি নিধি, ঈশানকে শীঘ্রই বিয়ে করাতে হবে। আগে নাভানের ঝামেলা শেষ হোক, তারপর ঈশানকে ধরবো।
দাদির কথাটা মোটেও ভালো লাগলো না নিধির। মলিন মুখখানা গম্ভীর করে সে। দাদির কথায় ঘোর আপত্তি জানায় রিনরিনে গলায় বলে ওঠে।
একদম না। ঈশান ভাইয়ের আর কি বয়স? সবে মাত্র 27 বছর। ভাইয়াকে আরও 2-3 বছর পরে বিয়ে করাবো। এর আগে বলো, আমাকে কবে বিয়ে দিতে চাও?
আয়েশা মির্জা তখন কথাটা বলে। চোখ থেকে চশমা খুলে টেবিলে রাখছিলেন। নিধির কথা শুনে তিনি ঝাপসা চোখে তাকালেন। কয়েকবার পলক ফেলে নরম স্বরে বললেন,
হয়তো তোর মা চাইবেন আরও 5 বছর পরে, কিন্তু আমি বাবা তোর বিয়ে 2-3 বছরের ভিতরেই দিতে চাই। বলা তো যায় না কবে জানি ওপারে টিকিট কাটি, এর আগেই তোর বিয়ে দেখে যাব।
নিধি এবার মুচকি হেসে খুশি মনে বলল,
তাহলে হিসাব ঠিকঠাক। তুমি এখন ঘুমিয়ে পড়ো দাদি, কালকে আবার ভাবির সাথে আমাকে হোস্টেলে যেতে হবে।
কথাটা বলে নাচতে নাচতে নিধি রুম থেকে বেরিয়ে যায়। আয়েশা মির্জা হতভম্ব হয়ে তার যাওয়ার দিকে তাকিয়ে থাকে। গাড়িতে ব্যাগপত্র সব ঠিকঠাক করে রেখে পেছনে ফেরে ইনায়া। বাড়ির প্রতিটি সদস্য তার দিকে অসহায় চোখে তাকিয়ে আছে। এই সুন্দর মেয়েটার সাথে এটা কাম্য নয়। শুভ্র রঙা চুড়িদারে ইনায়াকে পুরো শুভ্র পরীর ন্যায় লাগছিল। ইনায়া সোহানা মির্জার দিকে এগিয়ে যায়। তাকে অনেকটাই বিধ্বস্ত লাগছে। ইনায়া মুচকি হেসে সোহানা জড়িয়ে ধরে শান্ত গলায় বলে, তুমি এত ভেঙে কেন পড়ছো মামনি? হাসি খুশি বিদায় দাও, দেখবে এখন থেকে আমি ভালো থাকবো, আর কোনো সমস্যা হবে না। ইনায়ার কথায় সোহানার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি নিজেও মানতে পারছেন না ইনায়ার চলে যাওয়াটা। সবটা তার একটা মাত্র ভুলের জন্যেই রয়েছে। এই ভুলের শাস্তি তিনি কি দিয়ে চুকাবেন?
ক্ষমা চাওয়ার মতো মুখ আমাদের নেই ইনায়া, তবুও মাফ করে দিস.
নাহিদ মির্জার কথায় তার দিকে তাকায় ইনায়া। সোহানাকে ছেড়ে দিয়ে শুষ্ক হেসে বলে উঠল, এতে তোমাদের কোনো দোষ নেই, হয়তো এটাই আমার নিয়তি। অতঃপর ইনায়া সবার থেকে বিদায় নেয়। নিপা কখন থেকেই কেঁদে যাচ্ছেন। তিনি ইনায়াকে খুব পছন্দ করতেন। আয়েশা মির্জার থেকে বিদায় নেওয়ার সময় তিনিও ইনায়াকে জড়িয়ে ধরে কাঁদলেন। যতই হোক ইনায়ার জন্যে মন তার একটু হলেও কাঁদত, কিন্তু নাভানের জন্যে তিনি নিরুত্তর ছিলেন। ইনায়া গাড়িতে উঠে বসে বাড়িটার দিকে তাকালো। ভেতর থেকে দীর্ঘশ্বাস ফেলে সে। বাবা মা ঘর বাড়ি ফেলে যে বাড়িতে ঠাঁই হয়েছিল স্বামীর বাড়ি নামে, সেটাও আজ তাকে ফেলে যেতে হচ্ছে। আয়েশা মির্জা ঠিকই বলতো, স্বামীর বাড়ির সুখই স্বামী দিয়ে হয়, বাকি সব তো আজ আছে কাল নেই, ভাবছে ইনায়া। নিধি যাবে ইনায়ার সাথে। সোহানা মির্জা একবারের জন্যেও ইনায়ার সাথে কোনো বাক্য বিনিময় করেনি। তিনি এক ধ্যানমগ্ন ইনায়ার গাড়ির দিকে, যেটি ধীরে ধীরে শান্তি ভিলার মূল ফটকের দিকে এগিয়ে যাচ্ছে।
ইনায়াও জানালা দিয়ে মাথা বের করে তাকিয়ে থাকে প্রাসাদের ন্যায় মির্জা ভিলার দিকে। ভেতর থেকে কেউ যেন বলে উঠছে, রেখো না আর পিছু টান, ছেড়ে দাও আশা, মন গহীনে থাকুক শুধু তোমার একার ভালোবাসা। পুরো রাস্তা চুপচাপ বসেছিল ইনায়া। নিধিও তাকে আর কিচ্ছু বলেনি। হলে ঢুকে নির্ধারিত রুমে চলে আসে তারা। রুমের দরজা ভিতর থেকে ভিড়ানো। নিধি দরজা খুলে ভেতরে ব্যাগ নিয়ে ঢুকে পড়ে। রুমের ভেতর কাউকেই পায় না তারা। রুমে তিনটে স্টিলের বেড, এক পাশটা সাজানো, অন্য পাশের খাটে ইনায়া আর নিধি অনেকক্ষণ সময় নিয়ে সব ঠিকঠাক করে নেয়। প্রায় দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসে। অনেকক্ষণ অপেক্ষা করে তারা, কিন্তু তিথির কোনো দেখা পাওয়া যায় না।
ভাবে কেউই তো আসছে না, আমি আর কতক্ষণ বসে থাকবো?
তাই তো, তুমি বরং বাড়ি যাও, আমি এদিকটা সামলে নেব। নিধি সাই জানিয়ে চলে যায়। ইনায়া দরজা লাগিয়ে ওয়াশরুমে যায়। অনেকটা সময় যাওয়ার পরে ইনায়া গোসল শেষে রুমে আসে। ব্যাগ থেকে সাদা রঙের বক্স নিয়ে খেতে বসে। নিপা বিরিয়ানি করে দিয়েছিল তার জন্য। মনটা খারাপ করে ইনায়ার। আজকে যেন সত্যিই তার পৃথিবী শূন্য মনে হচ্ছে। খাওয়া শেষে শুয়ে পড়ে ইনায়া। চোখটা হালকা ভিড়তেই দরজার খটখট শব্দে ঘুম ভাঙে ইনায়ার। দরজার আওয়াজ কঠিন থেকে কঠিন হচ্ছে। ইনায়া হন্তদন্ত হয়ে দরজা খুলতেই ওপাশে টি শার্ট আর প্যান্ট পরিহিত একটা সুন্দর মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে। ইনায়া বুঝে নেয় ওই হয়তো তিথি। সে মুখে হাসি নিয়ে জিজ্ঞেস করে, আমি ইনায়া, তুমি বোধহয় তিথি?
সামনে থেকে সরো।
কর্কশ কণ্ঠে বলে ওঠা তিথির দিকে তাকিয়ে রয় ইনায়া। ঠোঁট নাড়িয়ে কিছু বলতে যাবে তার আগেই তিথি তাকে ধাক্কা দিয়ে ভেতরে চলে যায়। আচমকা ধাক্কা খেয়ে দেওয়ালে পিঠ ঠেকে যায় ইনায়ার। সে চোখ বড়সড় করে তিথির দিকে তাকিয়ে থাকে। তিথি রুমে ঢুকে ওয়াশরুমে চলে যায়। ফাহাদ বলেছিল তিথি প্রচুর রাগী, তাই বলে এমন ব্যবহার? ইনায়া পিঠে প্রচণ্ড ব্যথা পেয়ে খাটে বসে পড়ে। কিছুক্ষণ বাদে রুমের ভিতর আরও দুটো মেয়ে ঢোকে। তারা ইনায়ার সামনে এসে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে ওঠে।
নাম কি?
ইনায়া।
শুধুই আনা, আগে পিছে কিছু নাই?
ইনায়া ভ্রুকুচকে মেয়ে দুটোর দিকে তাকিয়ে থাকে। তাদের বেশভূষা কিছুটা তিথির মতোই। ইনায়া নিজেকে ধাতস্থ করে চৌকস কণ্ঠে বলে, আমার পুরো নাম জেনে তোমরা কি করবে? আর কে তোমরা?
এই রুমের প্রাক্তন বাড়িওয়ালি আমরা, যাদের তোমার জন্য ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
ইনায়া কিছুই বুঝতে পারল না। তখনই তিথি ওয়াশরুম থেকে বেরিয়ে ওদের মাঝখানে এসে দাঁড়ায়। হাত দুটো ভাঁজ করে কঠিন স্বরে ইনায়াকে বলে।
বের হও রুম থেকে, আমরা এখন আড্ডা দেব।
ইনায়া একটু অবাক হয়ে বলল, তা দাও আড্ডা, আমি বের হব কেন? তিথি এবার গলা চেঁচিয়ে বলে ওঠে।
একদম কারণ জিজ্ঞেস করবে না। তোমার মতো থার্ড ক্লাস মার্কা কোথাকার কোন ফুফাতো বোনের জন্য ভাই আমার ফ্রেন্ডদের অন্য রুমে শিফট করিয়েছে। এমনিতেই মেজাজ গরম আছে, আরও বেশি কথা বললে এই সুন্দর মুখশ্রী আর থাকবে না। বের হও এক্ষুনি বলছি।
ইনায়া ঠায় বসে রয়, কি বলবে খুঁজে পাচ্ছে না। এখানে এসে এমন পরিস্থিতিতে পড়তে পারে মাথাতেই আসেনি। তিথির পাশে দাঁড়ানো তার দুই বান্ধবী মিশু আর দিবা এবার ইনায়ার হাত চেপে ধরে। বসা থেকে উঠিয়ে টানতে টানতে দরজার বাইরে নিয়ে দাঁড় করিয়ে মেকি হেসে বলে,
টেনশন করো না বেবি গার্ল, আমরা চলে গেলে রুমে এসো।